আসসালামু আলাইকুম। দূরে কাছে এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমি চলে আসছি গুদারাঘাট এরিয়ায়, গান্ধারিয়া। এখানে মূলত এক ভাই তার জমিতে কত সুন্দর করে এই পুঁইশাকের ডগাগুলা, গাছগুলা রোপণ করেছেন। এখানে উনি প্রায় ছাব্বিশ শতাংশ জায়গায় রোপণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাব্বিশ শতাংশ জায়গা রোপণ করাতে এই বর্ষার মৌসুমে যতদিন পর্যন্ত এটা বন্যার পানিতে না ডুববে ততদিন পর্যন্ত এটা ভালো বেচা বিক্রি হবে। এটা মূলত ভালো জাতের পুঁইশাক। আপনারা যদি একটু কাছ থেকে দেখায়, এখানে দেখতেছেন আপনারা এই শাকটা সাধারণত আমরা পাথুরাকুই বলি। পাথুরাকুই এই কারণে বলি, এর এক একটা ডোগা দেখতেছেন কত সুন্দর, খুব সুন্দর এই ডোগাটা। আর কয়েকদিন পরে বন্যায় বর্ষায় সবকিছু ডুবে আসবে আস্তে আস্তে, তখন এর কদর আরো একটু বেশি থাকবে। অবশ্যই বর্ষার মৌসুমে এই সবজিগুলা, শাকগুলা খুব ভালো। এটাকে আমরা শাকই বলি সাধারণত, সবজি নয়। তারপর সবজি হিসাবে খাওয়া যায় সব ধরনের তরকারির সাথে। তো আমরা এখানে আপনারা দেখতেছেন অবশ্যই খুব সুন্দর সুন্দর এই সবজিটা পুরো ক্ষেতটা যদি আপনাদের উপর থেকে দেখাই, দেখতেছেন খুব সুন্দরভাবে এর একটা চাষ করছে। চাষটা মূলত দুই ধরনের হয়, একটা হলো জাংলার চাষ, আর একটা হলো আপনার সরাসরি জমি থেকে উঠিয়ে নেওয়া হয়। তো এই ধরনের চাষগুলা আমাদের দেশে ফলন ফলিয়ে থাকে। বিশ্বাস না হয় দেখেন কত মোটা, খুব সুন্দর। এতে সার বিষ প্রয়োগ করে, বেশিরভাগ সারের ক্ষেত্রে এটা পচনশীল যে ইগুলো আছে, সাধারণত গোবর পচা, ঘাস পচা, সবজি উদ্ভিদ যা আছে এগুলো পচা, এই পচাগুলা দিয়ে যদি রোপণ করে থাকে সবচাইতে বেশি সুন্দর হয়। এই ধরনের শাকসবজি শাকগুলা অবশ্য মানুষের জন্য প্রচুর উপকারী। দেখেন এই পুঁই শাকে ক্ষতিকারক দিক থেকে উপকারের দিকটা একটু বেশি আছে।
ক্ষতিকারক কাদের জন্য জানেন? যাদের অ্যালার্জি, চর্মরোগ এই ধরনের যাদের সমস্যা আছে তারা বিশেষ করে এই পুঁই শাক এড়িয়ে চলবেন। এই পুঁই শাকগুলা এই কারণে এড়িয়ে চলবেন যে এই পুঁই শাকটা খেলে চুলকানি বেড়ে যায়। এই পুঁই শাকটা যখন খাইবেন আপনি, খাওয়ার মধ্যে খুব টেস্ট আসবে, কিন্তু চুলকানি যাদের আছে তাদের জন্য এটা একটি বিরক্তকর। এই পুঁই শাকের তো ক্ষতিকারক দিকটা শুনলেন, একটু ভালো দিকটাও শুনে যান। এই পুঁই শাকগুলা সাধারণত প্রচুর পরিমাণে ফাইবার থাকে এই পুঁই শাকে, ভিটামিন এ, সি এবং কে, এই ভিটামিনগুলা এই পুঁই শাকে পাওয়া যায়। এত সুন্দর পুঁই শাকগুলা যা যদি আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা যদি সরাসরি ফসলে না দেখেন তাহলে অবশ্যই এটা তেমন একটা দেখেন এক একটা পুঁই শাকের ডোকা মাটামাটি মেলাও দেখতেছেন, পুঁই শাকের ডোকা এক একটা দেখেন কত সুন্দর, কেবলমাত্র তৈরি হচ্ছে, বেচা বিক্রি শুরু হয়ে গেছে খুব তাড়াতাড়ি, এখানে বাজারজাত হইতেছে, তবে একটু দামও পাচ্ছে প্রচুর কৃষক। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে পেটের যত ধরনের রোগ বালাই থাকে এগুলাকে সুন্দরভাবে পেটটা ক্লিয়ার করে দেয় এই পুঁইশাকে। পুঁইশাকে গুণের শেষ নেই। পুঁইশাকের যেমন গুণ তেমনি ক্ষতিকারক দিকটাও আপনারা ফলো করলেন। তবে এই পুঁইশাকটা খেতে খুব সুস্বাদু হয়। এই যে দেখতেছেন পুঁইশাকটার আর এটা ডোগাটা, এই ধরনের চারটা ডোগা হলেই একটা পরিবারের জন্য যথেষ্ট আমি মনে করি। তো যারা যারা পুঁইশাককে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা ভালো করে দেখবেন। পুঁইশাকে যদি ভিটামিনই না থাকতো তাহলে পুঁইশাক এত স্বাদ লাগতো না। আসলে পুঁইশাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, স্বাদও আছে। তবে মুখরোচক খাবার হিসাবে পুঁইশাককে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে খুব ভালো হয়। তবে এখানে দেখছেন অনেক কিন্তু পড়ে আছে, এক একটা পাতা দেখছেন কত বড়, পাতাগুলা মূলত অনেক বড় বড়। এই পাতাগুলা দিয়ে দুই চারটা ডোগা হলে একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যায়। তো আপনারা এখানে যে আমি আপনাদের দেখাচ্ছি মূলত এই যে ডোগাগুলা, এই ডগাগুলা খেতেও যেমন সুস্বাদু, পেটের জন্য খুব উপকারী। বিশেষ করে ফাইবারের গুণ এত বেশি যে আপনারা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ফাইবারের গুণ বেশি থাকায় এর খুব অ্যান্টিঅক্সিডেন্টের অক্সিজেনের কাজও এরা করে। এই ধরনের সবজিগুলা, এই ধরনের শাকগুলা সাধারণত বাজারে এখন বিশ থেকে পঁচিশ টাকা আটি হিসাবে পাওয়া যায়। এক একটা আটি বা বান্ধার হলো পাঁচ থেকে ছটা ডগা দিয়ে এক একটা আটি বাঁধে। আসলে সব দিক দিয়ে খেয়াল করবেন, এই ধরনের পুঁই শাকগুলা, এটাকে বলে, কাছ থেকে যদি আর একটু দেখেন, দেখেন কত সুন্দর পুঁই শাকটা। এই ধরনের পুঁই শাক পছন্দ মহিলাদের বেশি। তা আমি বলবো আপনারা যারা পুঁই শাক পছন্দ করেন তারা টালের পুঁই খাবেন। টালের পুঁইটা হলো সবচাইতে পুষ্টিকারক। এতে সরাসরি সারগুলা দেয় না, যেমন টিএসপি এগুলা দেয় না। সাধারণত পচনশীল যে এইগুলো আছে উদ্ভিদ বা গোবর পচা, বিভিন্ন ধরনের আগাছা পচা, এই পচা দিয়ে এই শাক শাকগুলা খুব সুন্দর হয়, শক্তিশালী হয়। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমার এই পরিশেষে আমি একটা কথাই বলবো, BORSHA NGL চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।